হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Maymona Azad, co founder of POSH Event. POSH Event নিয়ে এসেছে তোমাদের জন্য আরেকটি সুন্দর একটি এক্সিবিশন, যেটা হতে যাচ্ছে 13 এবং 14 ডিসেম্বর গুলশান 2 Gulshan ladies ক্লাবে, যেখানে 23টার মতো রিনাউন্ড ব্র্যান্ড একসাথে একই ছাদের নিচে তোমরা পেয়ে যাবা। যারা এখনো স্টল বুক করনি, তোমরা এখনই স্টলটা বুক করে ফেলো। উপরে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো আর তোমরা মেসেজ দিয়ে দিতে পারো। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
আমি তাসলিমা হোসেন নদী, পশ ইভেন্টস এর সাথে এটা আমার সেকেন্ড টাইম মেলা। আমি মাইমুন আপুর সাথে মেলা করে আসলেই খুবই খুশি। আমি জানি না, মেবি আমি নিজেই অনেক লাকি, কারণ আমার পাশে যিনি স্টল নেন তারও আল্লাহর রহমতে সেল রেট ভালোই থাকে। সো আপনারা পশ ইভেন্টস এর স্টল নেবেন, আমার আশেপাশে দেখে স্টল নেবেন, পশ স্টল। আর সবচেয়ে বড় কথা, পশ ইভেন্টসে মাইমুন আপু অনেক হেল্পফুল অনেস্টলি, কারণ স্টলের যে কোনো সমস্যা, আপনার স্টলের কোনো ঝামেলা হচ্ছে, পাশের স্টলের ঝামেলা করতেছে, উনি এগুলো অনেক অ্যাক্টিভলি সলভ করে। সো পশ ইভেন্টসের সাথেই থাকুন, মেলায় আসুন। আগামী ডিসেম্বরের 13 আর 14 তারিখে আমি আবারও স্টল নিয়ে আসছি। আমার স্টলের নাম আয়েশা, দেখা হবে সেখানে। আল্লাহ হাফেজ।
আমি ঈশা, আমি কফি ওয়ালি থেকে, অ্যান্ড এটা আমাদের থার্ড টাইম পশ ইভেন্টের সাথে আমরা মেলা করছি। অ্যান্ড আমাদের আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, আমাদের ফার্স্ট বারও অনেক সেল হয়েছে। তো দ্যাটস আমার থার্ড টাইম করছি পশ ইভেন্টের সাথে, অ্যান্ড সবাই আমাদের খুব অনেক পছন্দ করেছে। তো ইনশাআল্লাহ আমরা আরেকটা ডিসেম্বরে যেটা হবে আরেকটা আমরা এখানে করবো। তো সি ইউ.